আল্লাহ যাকে ইচ্ছা তাকে আযাব দেয়। ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমি আল্লাহর রহমত গোটা বিশ্বকে বেষ্টন করে আছে। আমি আল্লাহ তাআলার রহমত গোটা দুনিয়াবাসীকে বেষ্টন করে আছে। ফাসাআকতুবুহা লিল্লাযিনা ইয়াত্তাকুন, গোটা বিশ্ববাসীর কে বেষ্টন করে আছে আমার রহমত, কিন্তু ফাসাআকতুবুহা লিল্লাযিনা ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহর তাকওয়া অন্তরে নিয়ে চলবে, আমি আল্লাহর তাকওয়া নিয়ে ঈমানকে পাকাপোক্ত করবে। ফাসাআকতুবুহা, নিশ্চয়ই তোমরা সাক্ষী থাকো, আমার রহমত তাদের জন্য লিপিবদ্ধ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিদের জন্য রহমত লিখে দেন তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি হিসাবে কবুল করুন, বলেন আমিন। 3 নাম্বার ফজিলত, যারা মুত্তাকি হবে, তাকওয়া অন্তরে অবলম্বন করবে, আল্লাহ তাআলা তাদের সাথে আছেন, বলেন সুবহানাল্লাহ। সূরা নাহালের 128 নাম্বার আয়াতে কারিমার বর্ণনা, 14 পারার 20 পৃষ্ঠার 15 নাম্বার লাইন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযিনা তাকাউ ওয়াল্লাযিনা হুম মুহসিনুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, তোমরা যখন তাকওয়া অবলম্বন করবা, তোমরা যখন দুনিয়ার মধ্যে মুত্তাকি হয়ে যাইবা, তোমরা আমি আল্লাহর আদেশ যখন পালন করবা, নিষেধগুলোকে যখন তোমরা অপরিহার্য করবা, পরিহার করবা, সেই সময় দুনিয়ার কিছু মানুষ তোমাদের বিরুদ্ধতা অবলম্বন করবে, তোমাদের বিরুদ্ধাচরণ করবে, তোমাদের বিরোধী হয়ে যাইবে। শুনে রাখো ইমানদার, যখন নাকি তোমরা মুত্তাকি হয়ে যাইবা, আমার খাস মুত্তাকি বান্দা হয়ে যাইবা, আমার ভয় অন্তরে নিয়ে তোমরা চলবা, শুনে রাখো, আমি কথা দিলাম, দুনিয়ার সকল মানুষ যদি তোমাদের বিরুদ্ধ হয়ে যায়, ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আমি আল্লাহ তোমাদের সাথে থেকে ওই মানুষের মোকাবেলায় আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাইব। সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি বান্দার সাথে কে থাকেন? সদা সর্বদা মুত্তাকিদেরকে হেফাজত করেন আল্লাহ, নিজের সাথে থেকে হেফাজত করেন। দুনিয়ার সব মানুষগুলো যদি আপনার আমার বিরুদ্ধ হয়ে যায়, আর আপনি আমি যদি আল্লাহর মহব্বত অন্তরে নিয়ে মুত্তাকি বান্দার অন্তর্ভুক্ত হতে পারি, তাহলে সকলের মোকাবেলায় আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। 4 নাম্বার, যারা মুত্তাকি হবে, এই মুত্তাকি বান্দাদের দুনিয়ার কোনো ভয় থাকবে না। আখেরাতে যখন সব মানুষগুলো পেরেশান থাকবে, হাই হুতাশ করবে, তখন সামান্য চিন্তাও তাদেরকে পৌঁছাবে না। বলেন সুবহানাল্লাহ। সূরা আরাফ।